রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার বাঘাইহাটে বিক্ষোভরত জনতার উপর সেনা মদতপুষ্ট ঠ্যাঙাড়ে সন্ত্রাসীদের গুলিতে শান্তি পরিবহন বাসের এক হেলপার নিহত ও আরও অন্তত বারো জন আহত হয়েছেন বলে জানা গেছে। আজ মঙ্গলবার আঠারো জুন বিকালের দিকে এই ঘটনা ঘটে। জানা যায়, গত সাত জুন থেকে সেনাবাহিনীর নিরাপত্তায় ঠ্যাঙাড়ে মুখোশ ও সংস্কারবাদীদের একটি সশস্ত্র দল বাঘাইহাট বাজারে অবস্থান করে জনগণের ওপর নিপীড়ন, হুমকি ধমকিসহ নানা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল। তাদের নানা অত্যাচারের ভয়ে স্থানীয় লোকজন বাঘাইহাট বাজারে যেতে পারছিল না। এর মধ্যে সন্ত্রাসীরা উজো বাজার ও মাজলং বাজারে ব্যবসায়ীদেরকে পাইকারি মালামাল নেওয়া বন্ধ করে দিলে জনগণের মধ্যে ক্ষোভ দানা বাঁধতে থাকে। আজ মঙ্গলবার সকালে বাঘাইহাট বাজার থেকে ব্যবসায়ীরা মালামাল কিনে উজো বাজার ও মাজলং বাজারে নিতে চাইলে ঠ্যাঙাড়ে সন্ত্রাসীরা তাতে বাধা দেয় এবং ক্রয়কৃত মামলাল কেড়ে রাখে। এতে উক্ত ব্যবসায়ী ও এলাকার পাহাড়ি বাঙালি সাধারণ জনগণ বিক্ষুব্ধ হয়। এদিকে এই খবরটি জানাজানি হলে বিভিন্ন এলাকা থেকে শত শত জনতা বাঘাইহাট বাজারে এসে জড়ো হয় এবং সন্ত্রাসীদের অপকর্মের প্রতিবাদে পর্যটন সড়কে ও বাঘাইহাট বাজারে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে এবং পর্যটন সড়কে গাড়ি বন্ধ করে দেয়। এ সময় সন্ত্রাসীদের সাথে বিক্ষোভরত জনতার মুখোমুখি অবস্থার সৃষ্টি হলে প্রথমে সন্ত্রাসীরা নারীসহ কয়েকজনের ওপর লাঠিপেটা করে। এরপর বিক্ষুব্ধ জনতা আরও উত্তেজিত হয়ে বাঘাইহাট বাজারে অবস্থান নিয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে বিক্ষোভ জোরদার করে। জনতার বিক্ষোভের মুখে সন্ত্রাসীরা বাঘাইহাট বাজার থেকে পালিয়ে বাঘাইহাট জোনের পাশের স্কুলে গিয়ে অবস্থান নেয়। এরপরও জনতার বিক্ষোভ চলতে থাকে। পরে বেলা দুইটার সময় সন্ত্রাসীরা বিক্ষুব্ধ জনতাকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। এতে শান্তি পরিবহন বাসের হেলপার মোহাম্মদ নাইম সহ অনেকে আহত হয়। এরপর গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত মোহাম্মদ নাইমকে উদ্ধার করে দীঘিনালা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় বিকাল চারটার দিকে তার মৃত্যু হয়। নিহত নাইম এর বাড়ি ফটিকছড়ির নাজিরহাট বলে জানা গেছে। এছাড়া সন্ত্রাসীদের গুলিতে বারো জনের অধিক পাহাড়ি বাঙালি আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। উক্ত হামলার পর সন্ত্রাসীরা বাঘাইহাট সেনা জোনে গিয়ে আশ্রয় নেয় বলে জানা গেলেও সর্বশেষ তাদের অবস্থান সম্পর্কে আর জানা যায়নি। উক্ত গুলির ঘটনায় ইউপিডিএফ তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সংগঠনটির Rangamati ইউনিটের সংগঠক সচল চাকমা অবিলম্বে নাইম হত্যাকারীদের গ্রেপ্তার ও শাস্তি এবং ঠ্যাঙাড়ে বাহিনী ভেঙে দেয়ার দাবি জানিয়েছেন। অপরদিকে উক্ত ঘটনার প্রতিবাদে এবং নাইম হত্যাকারীদের গ্রেপ্তার ও শাস্তিসহ ঠ্যাঙাড়ে বাহিনী ভেঙে দেয়ার দাবিতে আগামীকাল বুধবার উনিশ জুন সাজেকে কালো ব্যাজ ধারণ, শোক সমাবেশ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে সাজেক গণ অধিকার রক্ষা কমিটি।
আজ বিকালের দিকে সাজেকের উজো বাজারে আয়োজিত জনতার এক সমাবেশে সাজেক ইউনিয়ন কারবারি অ্যাসোসিয়েশনের সভাপতি নতুন জয় চাকমা উক্ত কর্মসূচির ঘোষণা দেন। এ সময় তিনি গত সাত জুন থেকে ঠ্যাঙাড়েরা বাঘাইহাটে সশস্ত্রভাবে অবস্থান ও জনগণের ওপর জুলুম করলেও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ করেন।